ও ওয়াও, ভয় পাইছিস দোস্ত? দেখি আজকে কত সেকেন্ডে টোল দিতে পারি। বড় কোনো গাড়ি যাওয়ার আগে আমরা চলে যাই। ওনারা কি সাইড দিবে নাকি সাইড নিতে হইব মনে হয়? না, দরকার নেই। চাপ মারলো কে বাসটা আমার ইচ্ছা করে কিছু ভাঙছে, কিছু ভাঙছে দোস্ত? বাড়ি লাগলো কি? জায়গা দিতে তো আমারে, আমার জায়গা দিয়ে আমি ঢুকছি, তো যাতাটা আমার দিতে ইচ্ছা করে না। আমি তো পুরো গেলাম এখানে সচরাচর রেগুলার আসা যাওয়া করি, তেমন তো করার কোনো কারণ নাই দোস্ত। আমার হ্যান্ডেলে কোনো জায়গায় বাড়ি লাগে নাই। আমার লাগছে কোন জায়গায় দেখছোস? নিচে কোন জায়গায়? পায়ে? না, আমার পায়ে লাগে নাই কোনো দোষ। আরে ঘষাটা লাগছে কিসে? বাসটা আমার এমনি চাপ দিল দোষ, তুই কিছু কইলি না? সামনে তো আছে এই যে দোষ, ঘষা কিন্তু খাইছে অনেকক্ষণ টানা, তো কোনটা এমন ঘষা খাইলো একটু দেখ তো দোষ।
এতক্ষণ ঘষা খাইলো কি এটা? এই যে এরা আবারটা মনে হয়, এরা আবারটা মনে হয়।
ক্যামেরা না, ক্যামেরা গোপ্রো ক্যামেরা।
বাইরে ভাই, এখানে মরে গেছিলাম গা, বাচ্চা বাচ্চা ফিরছি, আল্লাহ বাঁচাইছে রে ভাই। দোস্ত একটা জিনিস দেখ, এইসব গ্যাপ দিয়া 70-80-তে দোস্ত সহজে বেরোইছি। এরা আমাদের লোকালয়, আমরা এই জায়গা দিয়ে সবসময় আসা যাওয়া করি। বাস
আমি দেখলাম তোর সাইড দিকে ঠিক আছে, কিন্তু তোর জাতা।
না না, প্রথমে আমার দুইবার সাইড দিছে,
আরে আমি তোর শুরু থেকে কইতেছি জাতা মারবো, জাতা মারবো, বুঝলি? জাতাটা মার।
জাদাটা মারছে আমারে। যাজ্ঞা, আমি যে রাখতে পারছি রে আমার কাছে অনেক বড় বিষয়। উফ, আল্লাহ মাফ করো। গাইজ ভিডিও এই পর্যন্ত। হ্যাঁ থাকেন আপনি, অনেক ভিডিও দেখাবো আবার।